এলাকে পৃথিবীর কেউ মাতক না মাতক, আমি jabir Hussain যতদিন আছি তোমাদের বিরুদ্ধে মাতিয়া যাই মাতিয়া যাই মুফারতাই না কথা ইনশাআল্লাহ। এই মেসেজ তো ওটা দেন না নি ভাই, বলেন আজকে মেসেজ ওটা দেওয়া অন্য নি যে আমি এক বাজারি হইছি, তোমার ফুড়িও বাজারি বানাও। আজকে আমার বরাকর ফুরিন বেঙ্গলুর যাইতরা প্রায় ফুরিন চেন্নাই যাইতরা, হন গিয়া নষ্টামি খতরা, হন গিয়া বদমাসি খতরা, লুচ্চামি খতরা কোথায় কেন রে ভাই বলেন? সমাজে কি ওটা আপনার মেসেজ দিতে চাইছে না? আপনি একজন মুসলমান হিসাবে, মুমিন হিসাবে আপনার মেসেজ দেওয়ার কথা আসলো, আপনার দেখা দেখি আর এক পুরুষ নমাজি হইতো, আপনার দেখা দেখি আর এক বোন ফর্দাওয়ালা হইতো, ওটা আপনি মেসেজ দেই। আপনি মেসেজ কিনা দিতরা যে আমি কথা করিয়ার লুচ্চামি করিয়ার বেহায় আমি করিয়ার, তুমি অক্তার থাকি বেহায় আমি লুচ্চামি করো। নাকি আমার যুবক পাইয়াই বা যারাও লাইভের মাধ্যমে হুন্ডায় আমার এখন গালি দিও না, আমি তোমার তান্ডে বুঝাইবার লাগিয়াই, আর কোনো উদ্দেশ্য নাই আমার। আপনার সারাদিন যদি লেংট হইয়া দুদক যাইতে আমার কিয়ামত যদি আল্লাহ হয়তো প্রশ্ন করে দিতে পারে, ওখান থেকে সুত্তাম করে বুঝাই সমাজের মেসেজ ওটা দেখো, আপনি লুকমানে হাকিমে মেসেজ ওটা দিছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। বাবা আমি তোমার মেসেজ দিয়ার, আমি তোমার নসিহত করিয়ার, জীবনে বালিগ হওয়ার বাদে আল্লাহর সঙ্গে শরীক করিও না, আল্লাহর সমতুল্য খেরোর খোদা মানিও না, অন্য কোনো মখলুকরে আল্লাহর সমতুল্য ইজ্জত দিও না, আল্লাহর সমতুল্য প্রশংসা করিও না। যদি করো তুমি মুশরিক হইবাই, শিরকি গুনাহ করবাই, আর মুশরিকর স্থান হইয়া থাকলো জাহান্নাম, অন্ধকারচ্ছন্ন, আর পৃথিবীর সবচেয়ে অন্ধকার জায়গা হইল কিয়ামতের দিন জাহান্নাম। হুকন আউযুবিল্লাহ। ওটা মেসেজ দিছেন হযরতে লুকমানে। আপনি আপনার ফুয়ারে মেসেজ ওটা দেখুয়া, বাবা মোবাইল নেও টাইম টেবুলে, শরীয়তের হুকুম হইল বাপে ফুয়ারে মোবাইল দিলে আপনি কমসে কম সপ্তাহে একবার মোবাইল চেক করতা গ্যালারি, তার তার হোয়াটসঅ্যাপ চেক করেন, তার মেসেঞ্জার চেক করেন, তার গ্যালারি চেক করেন। যদি দেখেন আপনার ছেলে আর মেয়ের মোবাইল ঠিক আছে, আপনি নিঃসন্দেহে তাহুক কোয়া, আপনার ফুয়ার লাগি দোয়া করুক কোয়া। নতুবা যদি আপনি আপনার ফুয়ার চেক না করিয়া আপনার ছেলে আর মেয়েরে ফজর রক্ত না ডাকিয়া, আপনার ছেলে আর মেয়েরে যদি নমাজের মধ্যে না ডাকিয়া আপনি বাবায় নমাজ পড়েন আর বেটাগিরি করেন, আপনি মায়ে নমাজ পড়েন ফর্দা করেন, মগর ফুরি বেফর্দা হইয়া কলেজের মধ্যে যার, স্কুলের মধ্যে যার, ফুয়ায় রাত্রে আড়াইটা তিনটা পর্যন্ত বেহায়ার মতো রে ভাই টুর্নামেন্ট খেলার, আল্লাহর কসম খাইয়া খাইয়া কিয়ামতর ময়দান আপনার আমার আওলাদ রে আল্লাহ যখন বেড়ি লাগাইয়া হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া জাহান্নামের মধ্যে দিব রে ভাই, সঙ্গে সঙ্গে ও আওলাদে ও আওলাদে আপনার আমার বিরুদ্ধে ও দুনিয়ার নেতা হল খান কুলিয়া শুনো, যত মানুষরে তোমার টেকা দিয়া তুমি জমিনের মধ্যে গুনার কাজে উন্মুক্ত করতায়, ও প্রজা হলে কিয়ামতের ময়দান আল্লাহর আদালতের মধ্যে কেস করবা, আল্লাহর আদালতের মধ্যে বিচার দিবা। ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লু সাবিলা। নেতা অকলের কারণে যদি প্রজা অকল গুনাহগার হয়, এরা গুনাহ করনেওয়ালা শিকন, গুনাহ করা শিকন, কিয়ামতের ময়দানত যখন তোমার বুটার অকলরে জাহান্নাম দিবা, ও বুটার অকলে কইবা আল্লাহ আমি তো গুনাহ জানতাম না, গুনাহ করতাম না, জানিয়াও যখন গুনাহ করতাম আমার নেতায় আমার গুনাহ করার সাহায্য করছে, আমার নেতায় দেখিয়া বাধা দিছে না, আমার বাবায় আমার গুনাহ করার দেখিয়া বাধা দিছেন না, আমার মায় আমার গুনাহ করার দেখিয়া বাধা দিছেন না, আমার জিম্মাদার যারা আসলা এরা আমার গুনাহ করার দেখিয়া বাধা দেন নাই, এর লাগি আমি আপনার আদালত বিচার দিয়ার, আপনি আমরা জাহান্নামও দেও আর না দেও, আপনি আমাদেরকে জাহান্নামও জ্বালাও আর না জ্বালাও, যতক্ষণ পর্যন্ত আমাদের জিম্মাদারগণকে, যতক্ষণ পর্যন্ত আমার মা বাবারে বেড়ি লাগাইয়া শিকল লাগাইয়া আপনি আল্লাহ জাহান্নামও দিছ না, অত সময় আমরা ওলা দখল দুদখ যাইতাম না। এখন আউযুবিল্লাহ। ওখানে আক্কাওয়ালা বাস উল্টায় দিবা, আক্কাওয়ালা বাস আপনার বুটার অকলে দিবা, যারারে আপনি গুনার খাজে উৎসর্গিত করসলা, উৎসাহ দিছিলা। আর হিনো এমন এক আদালত কেস হইব যে আদালত কোনো বাটপার উকিল হল নাই, কোনো বাটপার মরিব হল নাই, টেকা খারা কোনো ম্যাজিস্ট্রেটও নাই, অনলি ওয়ার আল্লাহ থাকবা। আগমন ঘটাই ও জবানাত বিশ্ব নবী আগমন করলেন, যে জবানার মধ্যে নারী জাতির উলঙ্গপনা করিয়া বেহায়াপনা বানায়া নারী জাতিরে আপনার নর্তকীর মতো নাচ গান করাইতা, নারী জাতি সারাটা দিন নিজের মা আর মেয়ে বাপে আর ছেলে একলগে মদ খাইতা, গাঞ্জা খাইতা, নাফরমানি করিয়া উলঙ্গ অবস্থায় রে ভাই আল্লাহর খানায় কাবারে জমিন তোয়াফ করতা। নাউযুবিল্লাহ। ও জবানাত আল্লাহ বিশ্ব নবীরে দিলাম, যে জবানার মধ্যে বাবা অকলে নিজের মেয়ে সন্তান যত সুন্দর হোক আর যত খালা হোক না কেন, ছোট্ট তাকি লইয়া বড় হোক না কেন, নিজের বাবা অকলে নিজের মেয়ে সন্তান রে গর্ত করিয়া জিন্দা অবস্থায় জমিন গাত করিয়া দাফন করতা। হই নাউযুবিল্লাহ। ও জবানাত আল্লাহ নবীজিরে দিলা, যে জবানাত দিনা আম আসলো, সুদ আম আসলো, নাফরমানি আম আসলো, উলঙ্গপনা বেহায়াপনা আম আসলো। আর হৌ জবানায় আর এখন কুর জবানায় রাই পরিমাণ বেশ কম নাই, সব এক হয়ে গেছে। কারণ মুসলমানের ফুয়ায় বিশ্ব নবী বলেন, নাবি তাকি লইয়া হাঁটুর নিচ পর্যন্ত টকনুর উপর পর্যন্ত ডাকিয়া রাখা ফরজে আইন। ও জায়গাত মুসলমানের ফুয়ায় টুর্নামেন্ট খেলাইতো করি, ফুটবল খেলাইতো করিয়া, মুসলমানের নেতা হলে খেলানি লইতা করিয়া, মুসলমান নেতা হলে টেকা ডোনেশন করিয়া, বাইশ দৌড়ের মতো খেলা খেলানি লইতা করিয়া মুসলমানের ফুয়ায় হাফ প্যান্ট পরিধান করো, ঠিক কিনা? অথচ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন পুরুষের সতর ইয়া তাহু নাবিত তাকি লইয়া হাঁটুর নিচ পর্যন্ত ডাকিয়া রাখা ফরজে আইন। হো সুবহানাল্লাহ। কোন মানুষে যদি ফরজে আইন যে জমিনের মধ্যে তরক করিলায়, এই মানুষ কিয়ামতের দিন বিনা হিসাবে জাহান্নামে যাইব। হই নাউযুবিল্লাহ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ ও জমানার মধ্যে দিলাম যে জমানার মধ্যে বিশ্বনবী জমিন আগমন করিয়া নিজের বাবা নামক বস্তুটা পর্যন্ত জমিন পাইলা না। নবীজি জমিন আগমন করবার ছয় মাস আগে বাবা চলে গেলেন। জমিন নবীজি জমিন আওয়ার পরে আট অথবা ছয় বছর বয়স নিজের খলিঞ্জার টুকরা জন্ম জন্মদাতিনী মা পর্যন্ত চলে গেলেন। হযরতে আমিনারে আল্লাহ জমিন থেকে লইয়া গেলা। ও বিশ্ব নবী জীবনে কোনো মানুষের বন্ধু বানান নাই, জীবনে কোনো মানুষের আপন বানান নাই, এমন একজন ব্যক্তির নবী জমিনের মধ্যে নির্বাচিত করলা। দুনিয়ার সবচাইতে মানবতাওয়ালা একজন মানুষ, অন্তর নরমওয়ালা একজন মানুষ, যার নাম হইয়া থাকলো হযরতে আবু বকর। হই সুবহানাল্লাহ। যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান বিশ্ব নবী বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আমার আবু বকর ইয়া তাহলা এক মানুষ সবাই, আমার আবু বকরের দিল বড় নরম, উদার বড় উদারতা মনওয়ালা, উদার মনওয়ালা। পৃথিবীর জমিন কোনো মানুষের কোনোদিন আবু বকরের মতো মানুষের জমিনের মধ্যে কষ্ট দেন নাই। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের মতো মানুষের লগে বন্ধুত্ব করিয়া দুনিয়ার জিন্দেগি ওখান খাটাইয়া গেলা। আইজ রওজাতুল মুবারকর দ্বারা যদি কোনো মানুষ জিয়ারত যায়, দেখবা বিশ্ব নবীর কবর রওজাতুল মুবারকর ডাইন পার্শ্বর মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরস্থান আছে। সুবহানাল্লাহ। মাত বুঝা যাননি ভাই? আমার মাত আপনারা বুঝতে পারতানি, অসুবিধা হন না। খেনে হইয়ার বিশ্ব নবী যারে বন্ধু বানাইছিলেন মানুষ বড় বালা, খানদানও বালা, কালচারও বালা, আখলাকও বালা, কিন্তু আপনার আমার মুসলমানে বন্ধু বানায় দুনিয়ার যত লুচ্চা মার্কা মানুষ সবাই, দুনিয়ার যত বেহায়া মানুষ, ও মানুষের আমরা জমিন বন্ধু বানাই, হো ঠিক কিনা? অথচ বিশ্ব নবী বলেন, এমন বন্ধু জমিন বানাও, এমন মানুষের লগে জমিন তুমি রিলেশনশিপ করো, এমন মানুষের লগে তুমি ফ্রেন্ডশিপ জমিন করো, যে মানুষে ফজরের আজান শোনার লগে লগে তোমার মতো মানুষের ডাক দিয়া তোমারে ফজরের নমাজ পর্যন্ত লইয়া যায়, এশার নমাজও ডাক দিয়া তোমার এশার নমাজের মধ্যে লইয়া যায়, ওলা মানুষের লগে জমিনের মধ্যে তুমি বন্ধুত্ব করো, কিয়ামতের ময়দান ও বন্ধুটা যদি আল্লাহর মায়ার দয়া লইয়া জান্নাতের মধ্যে চলে যায়, যতক্ষণ পর্যন্ত তোমার মতো মানুষের আল্লাহ জান্নাত দিছে না রে ভাই, অত সময় পর্যন্ত তোমার বন্ধু জান্নাত যাইত নাই। সুবহানাল্লাহ। আবার দুস্থ হল আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে আমার আল্লাহ সম্বোধন করিয়া ফরমাইন, নবী কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওলামান জমিনের মধ্যে তোমার উম্মতরে ঘোষণা করিয়া দাও, তোমার উম্মতরে জমিনের মধ্যে জানাইয়া দিলাও, ওরা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, আমি আল্লাহরে যদি মহব্বত করতে চায়, আমি আল্লাহর লগে যদি মহব্বত আর সম্পর্ক তুলতে চায়, আমি আল্লাহ কইয়া দিয়া রে ফাত্তাবিউনি, ওরা যেন আপনি নবীরে জমিনের মধ্যে অনুসরণ করে। ইংরেজিতে যাহাকে ফলো বলা হয়, পেজ খোলার বাদে আমরা কই ভাই আমার পেজরে জমিনে তুমি ফলো করো। বিশ্বনবী বলেন, যত মানুষে আমারে অনুসরণ জমিনও করবায়, যত মানুষে জমিনও আমারে ফলো করবায়, যত মানুষে আমি নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ তোমার ফিউচার বানাইবায়, যত মানুষে আমি নবী মুহাম্মাদুর রাসুলুল্লাহর আখলাক রে তোমার জীবনের মধ্যে তুমি সেটিং করবায়, অতজন মানুষের সম্পর্ক আমার আল্লাহর লগে হইব। সুবহানাল্লাহ। সম্পর্ক আল্লাহর লোকে লাগাই, সম্পর্ক নবীর লোকে লাগাই, দুনিয়ার আলতু ফালতু মানুষের লোকে সম্পর্ক লাগাইয়া সময়ের নষ্ট করবা না। এক মিনিটের এক সেকেন্ডের দাম দুনিয়ার সবচাইতেও বেশি দামি। কিন্তু আমরা এক সেকেন্ড দেওয়ার বাদে এই সেকেন্ড আর জীবনে ফিরাইয়া কোনো মানুষে দিতে পারতো না, আপনিও পাইতা না। লাগে আমার ভাই মহব্বত আর বন্ধুত্ব বালা মানুষের লোকে লাগা কোয়া, বালা মানুষের লোকে সম্পর্ক করলে জন্য তো দেওয়ার লাইন আছে। আর হলা যদি এগুলোকে লাগাই, দেখে উবাইয়া মুথে, দেখে গান বাজায় আপনারা গান বাজানি শিখায়, দেখে সাদ্দা খায় আপনারা সাদ্দা খাওয়া শিখায়, দেখে আপনারা বেইমানি চুরি চামারি শিখায়, ইলা মানুষের লগে বন্ধুত্ব করলে আপনার ঠিকানা জাহান্নাম। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ ফরমায় ফাত্তাবিউনি, ওরা যদি আপনারে অনুসরণ করিলায়, ও নবী আপনার উম্মতে যদি আপনারে ফলো করিলায়, আপনারে ক্যাচ করিয়া যদি আপনার উম্মতে জমিনের মধ্যে চলাফেরা করিলায়, আমি নবী মুহাম্মদ আল্লাহ তোমারে কইয়া দিয়ার এদের এক নম্বর ফেসিলিটি আমি আল্লাহ দিয়া দিলাম, ওরা আমারে ভালোবাসা লাগতো না, ওরা আমারে I love you শব্দ খোয়া লাগতো না, ওরা I love আল্লাহ বলিয়া ঘোষণা দেওয়া লাগতো না, আমি আল্লাহর পক্ষ থেকে ওদেরকে জানাইয়া দিয়ার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওদেরকে জমিন ভালোবাসমু। হই সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বতের বান্দা যারা হয় এরার দাম দুনিয়া তো আছে, আখিরাত আছে। জমিনও যারা আল্লাহর বনি যায় এরার দাম দুনিয়া তো আছে, আখিরাত আছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে ফরমাইন, মান কানা লিল্লাহ কানাল্লাহু লা, তুমি যখন আমার আল্লাহর মায়ার বনে যাইবাই, আমার আল্লাহর মহব্বতের পাত্র যখন তুমি তুমি বনিয়া যাইবাই, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার খয়ার আমার আল্লাহ তোমার ওই জিবা।
আরে ভাই, হযরতে ওয়াইস করুনি, হযরতে ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি রে পৃথিবীর কোনো মানুষে দেখে নাই, সাহাবায়ে কেরাম হলে জীবনে দেখেন নাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নসিহতের মাহফিল বইয়া মসজিদে নববীর মিম্বর বইয়া সাহাবায়ে কেরাম হলে নসিহত করতার হইতা, সাহাবায়ে কেরাম হল, আমি জমিন থেকে যাওয়ার পরে আমার একজন উম্মত জমিন আইবা, আমার একজন উম্মত জমিন আইবা, এন আল্লাহ এনরে আল্লাহ বড় দাম দিছে, ইজ্জত দিছে, এনর আল্লাহ বড় কবুল করছে, মকবুল করছে। যদি ও মানুষের জমিন তোমরা দেখতে পাও, আমি নবী খইয়ার গিয়া তুমি যেন সাহাবি হলে ও মানুষের কাছ থেকে দোয়া লইও, দোয়া করাইও। হো সুবহানাল্লাহ। নবীজি কইতরা সাহাবায়ে কেরাম হলরে, ও সাহাবায়ে কেরাম হল, জমিনও আমি যাওয়ার বাদে একজন মানুষ জমিনও আইবা, এনরে যদি ভাও তে তুমি যেন তার কাছে গিয়া দোয়া লইও, দোয়া করাইও। অথচ আমরা জানি নবী ফরে ইজ্জতি সাহাবায়ে কেরাম হল, কিন্তু বিশ্ব নবী খোঁজা সাহাবায়ে কেরাম হল, ওলা একজন মানুষ জমিনও পাইবাই, ওলা একজন মানুষ জমিনও তোমরা পাইবাই, চব্বিশটা ঘন্টা দেখবা চকুর পানি পড়ের, এর মুখের মধ্যে একটা দাঁত থাকতো নাই। ও মানুষের যদি জমিনও যে জায়গা তোমরা পাইবাই, এনর দ্বারও গিয়া তোমরা দোয়া লইও, আর এনরে দিয়া তোমরা দোয়া করাইও। সাহাবায়ে কেরাম হলে আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ই মানুষের আল্লাহ এত দামি কেন বানাইলে, ই আল্লাহ মানুষের আল্লাহ এত কবুল কেন করলা? আমার নবী বলেন, ই মানুষে তার মার দোয়া বেশি লই লাইছে, ই মানুষে দুনিয়ার সবচাইতে বেশি দোয়া তার মার কাছ থেকে। তখন হোক সাহেব, যদি আপনার ফুয়া আপনার বিরুদ্ধে মামলা করে, আপনার ছুটিতে পারবানি ভাই বা তৈনা খেনে নাই। এর লাগে হরুতার প্রতি খেয়াল রাখো। ইটা হরুতায় ইনস্টাগ্রাম চালালি দেন, আমার পর্যন্ত যে পর্যন্ত রিলস ভিডিও দেখবাই আপনি, আস্তাগফিরুল্লাহ, হায় রে হায়, হায় রে আঠা ময়দার লাগি তো বাজারে আঠাওয়ালা দাম হইছে। হ্যাঁ, আগে আটার কেজি বত্রিশ টাকা দিয়ে খাইছি, এখন বিয়াল্লিশ টাকা, দশ টাকা বাড়াইয়া হারছে। আবো বাড়ি বাড়িব না, হ্যাঁ, যে পর্যন্ত দাম আটা ময়দা যা তুতাত লাগাইব দেখবা, যত লাগায় অত বোধ হয় তাই বলে ফেমাস। কেন রে আপনি বাপ আর মায় হরুতার মেসেজ দেখো, বালা মেসেজ, মোবাইল দেখো অসুবিধা, কমসে কম মোবাইলের গ্যালারি সপ্তাহে একবার চেক করেন, এগুলো লাইনের ভিতরে না লাইন আউট হয়েছে দেখো কোয়া। একটা গাড়ির ড্রাইভারেও তার সপ্তাহে মাসে মাসে তার গাড়ির মোবিল চেক করে, মোবিল চেক করে কেন ভাই? যদি মোবিল হাল গাড়ি হয়ে যায় তো ইঞ্জিন বাস্ট মারতে পারে, ইঞ্জিন বাস্ট মারা পারে গাড়ি বেকার। তো আপনার ফুয়া আপনি মোবাইল দিচ্ছেন, আপনি আবার চেক করতে হক নাই আপনার। হ্যাঁ না কিলে আসে রমখরের ও তাহলে তাইকাওয়ালা বাসতে মাঝে মাঝে আপনারে, হ্যাঁ আপনি কোনো বিয়া করতে পারতাম না, আর হুকু লাগবো।
আপনি বাফর দায়িত্ব ফরজ এটা, আপনি তার জাহান্নাম তাই বাঁচাইতা। আমি জানি আর না আপনার আমারে খারাপ পাইতরা না বালা পাইতরা বুঝ ভাইয়ার না, যারা শুনতে এরা বালা পাইতরা না খারাপ পাইতে তাও জানি আর না। তবে একদিন ইয়াদ করবা কিয়ামতর দিন, এখন তো ইয়াই দুইতো নাই, হে যা না লাগাইলে ডান্ডা না উপরে পড়লে ইয়াই দই না আল্লাহ তুফান আইলে দেখছনি দেখে জীবনে আল্লাহ চিনে না, মসজিদও যায় না, ওকে কইবে উঠতে আজান দে, কয় না যে সময় তুফান আয় জীবনে মসজিদও যায় না, জীবনে ফেসা করে ফানি লয় না, এই উঠতে আজান দে, ও হিগে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ কইয়া বাপে কয় হাইয়া আল্লাহ সালাহ কইসলা বলে এখানে তুফান চলি দিব গিয়া। ইগে হাইয়া আল্লাহ সালাহ কইতে কইলা হাইয়া আল্লাহর ফালা, এই হাইয়া আল্লাহর ফালা কইসলা বলে এখানে বলে আল্লাহ আবার করে সারা তুফান ফালাই দিব। চিন্তা করেন আপনি, উম্মতর ইমান খানো গেছে, হাইয়া আল্লাহ সলাহ করে হাইয়া আল্লাহ সলাহ মেসেজ দের, হ্যাঁ ইমান ওয়ালো, এই ইমান ওয়ালো নমাজের দিকে আসো, ইমান ইমানদার হল মসজিদ নমাজ হওয়াও, মেসেজ ওটা দের হাইয়া আল্লাহ সলাহ, হাইয়া আল্লাহ সলাহ মেসেজ ওটা। আর আপনি করে এই চলাইস না, কিতা চলাইতো খানো যাইতে রে ভাই। দুনিয়ার এত কুকীর্তি আর নাফরমানি জমিনের সময় শুরু হয়েছে। আল্লাহ আমরা ইমান, আমি এখন বিশ্বাস করতে নাই, আমি এই বছরটাই টোটালি হুজাই আস বরাকর বাইরা প্রোগ্রাম হলে ট্রেনও প্রোগ্রাম রাখি না। প্রায় মানুষে আমার প্রশ্ন করছেন হুজুর খেনে রে ভাই ট্রেনও বইয়া আমার মতো মানুষে ইমান বাঁচাইবার ক্ষমতা নাই, হাসাও নাই ভাই, কই না আপনারা ট্রেনও বইয়া ইমান বাঁচাই যায় পাতই না। ট্রেনও বোয়ার বাদে মুসলমানের ফুয়ান যে গুনতে হন গুনতে আমরা দেখি আরো দূরে গান বাজাই, মানে সেই সময় হে পুরা বেঠার, কারণ হে তো বেঙ্গলুর দার, হে তো মিজোরাম দার, হে তো নাগাল্যান্ড দার, হে তো চেন্নাই যখন তার লাখানার বেটার খাওয়া আসুন এলাকে মোল্লা দেখি আরো তোরা উৎসাহ বাড়িল দেওয়ালা। ও আজ থেকে এক নভেম্বর এক ডিসেম্বর, ও আজ থেকে কদিন পনেরো দিন আগে আমি নীলবাগান বাজার মাসত প্রোগ্রাম করি আইতে সময় আমার ড্রাইভার ও ড্রাইভার লগে গাড়ি ওখান লগে আরো হাবিচ্ছা বেখন, আমি কোনোদিন গিয়ে রাইত রই না, কোনো আমার অভ্যাস নাই, ঘুরি গেছি গিয়া আইতে সময় চকুত একটু গুমর ঝাপসা লাগে তো ড্রাইভারটা কইলাম হোটেল হোটেল দেখলে কুল তোরা চা এক কাপ খাইমু। উঠিয়া গিয়া দেখলাম ও বরাকর নেতা নেতা অকল কিছু নেতার সামসাই নারী, এরা নেতা ওইটা বাপ বাপ করে না, নিজে সেলফি মুবারক নেতার আসামি গামছা দিয়া সার এখানে দাঁড়ায় একটা সেলফি মুবারক, সামসার করো সামসা সেলফি তুলিয়া তো তুই নেতা হইতে তুই তো সামসাও সামসা সেলফি তুলে কোনো নেতা যায়। ওওয়ালা কিছু ব্যক্তি বরাকবেরির মানে মুখ আমি নাম কইয়ান না, এরা বুঝবো নিশ্চয় যদি লাইভ কোনোদিন দেখে, তেরা বুঝে লাইভ দেখতো কারণ তারা মধুরী। আমার শোখানে দেখলাম ও আমার এইবার লাগে মসজিদের ভিতরে বইয়া আল্লাহর কসম হইয়া হইয়ার কুকুর লগে একটা ফরেন কুকুর আর সাইডকু মুসলমানে বইয়া হোটেলে বইয়া টেবুলের মদ খাইতরা। হই না আপনি সমাজে খানো যার এই যুব সমাজে আপনি নেতা বানাইলে এরা ভবিষ্যতে কিতা মেসেজ দিব আপনারে? আমার ফুয়া মধুরি বানাইব, আমার ফুরি লুচ্চি বানাইব, বেহায়া বানাইব, এরার মতো মানুষের নেতা বানাইব।
এলাকি আপনি বালা মানুষ চুনুক, বালা মানুষের লগে চলাফেরা করুক। ক ভাই খারাপ পাই নাই, যত ইয়ং যুবক পাই না সই আমার গাইলাও অসুবিধা নাই, এই গাইল আমি সহ্য করতাম পারি, মগর মেসেজ উম্মতরে দেও, উম্মত বালা উঠ। উম্মতে আমার কাছ থেকে মেসেজ পাইতো বালা, আমার থেকে উম্মতে মেসেজ পাই হাই জান আপনি কোথায় আছে, এই মেসেজ না। আমার থেকে মেসেজ উম্মতে পাইতো চলেন জোহরের সময় হয়ে গেছে নামাজ পড়তে হবে, আপনিও মেসেজ দেন উম্মতরে। এটা কি আমার বাপ ভাই মুরব্বী যারা আসেন হরুতার প্রতি আপনারা যত্ন নেই, এটা আমরা ফিউচার, এইটা যেটা যুব সমাজ, এটা আমরা ভবিষ্যৎ, ইটা এক সময় ই দিন চালাইতা, ই মসজিদ চালাইতা, ই এলাকার জিম্মাদারি তারা চালাইতা। তারারে যদি আপনি পালা মেসেজ দিন না, তে তারা দিন কেমনে বুঝবো? আজকে ইনো যত মুরব্বী সকল আছেন আল্লাহ হায়াত দেখুয়া, হায়াত বরকত দেখুয়া, হয়তো ইনো জীবনের শেষ নসিহত হলে শুনিয়া যাইতরা, জীবনের শেষ পোয়া মসজিদ বইয়া যাইতরা। কিন্তু আপনার যে ছেলে থাকবো, বাতিজা থাকবো, আপনি তারে কিতা দিয়ে যাইতরা মেসেজ? বে তুই ইনস্টাগ্রাম বেশ হই চালা, তুই রো বাগমারা ফুলের উপরে গিয়ে বেশ হই সেলফি তুল লিস্ট বালা না, আপনি তার মেসেজ ওটা দেখুয়া রে বাবা হজরতে লুকমানে মেসেজ দিছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরতে লুকমানে ফুয়ারে মেসেজ দিছেন, দেখুন আল্লাহর কি দয়া, আল্লাহর কি লীলা, আল্লাহর কি মায়া। হযরতে লুকমানে তার ছেলেরে মেসেজ দেওয়ার লগে লগে আল্লাহর আরশে আযীম তাকি রহমতর নজর হযরতে লুকমানের প্রতি পড়ল রে ভাই। ফোরার লগে লগে হযরতে লুকমানের ছেলেরে আল্লাহ সরাসরি আরশে আযীম তাকিয়া জিব্রাইলের মাধ্যমে আল্লাহ সরাসরি মেসেজ দিলা, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিহি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ও লুকমানের ছেলে, তোমার বাবা তোমারে যে সুন্দর করে মেসেজ দিছ, তোমার বাবার মেসেজের প্রতি আমি আল্লাহ খুশ আর রাজি হয়ে গেলাম। এখন আমি আল্লাহর দায়িত্ব তোমার বাবার লগে কেমন আচরণ করতায়, তোমার মার লগে তুমি কেমন ব্যবহার করতায়, আমি আল্লাহ তোমার ও মেসেজ একটা জমিন দিয়ার, তোমার বাবার লগে তুমি সুন্দর আচরণ করিও, মার লগে সুন্দর ব্যবহার করিও, বাপর লগে সুন্দর ব্যবহার করিও। কারণ তোমার মায় দশ মাস দশ দিন গর্ভধারণ করিয়া আড়াই বছর পর্যন্ত পায়খানা প্রস্রাব সভা করিয়া তোমার মায় তোমার জমিন বড় করছেন, লালন পালন করছেন। ও মার লগে কোনোদিন গাদ্দারি করিও না, মার লগে কোনোদিন তুমি বেহায়াপনা করিও না, মার কথার লগে বেয়াদবি করিও না, বাপর লগে বেয়াদবি করিও না। আমি আল্লাহ তোমারে কইয়ার আনিশকুরুলি ওয়ালিওয়ালিদাইক। ও লুকমানের ছেলে, আমি আল্লাহ তোমারে মেসেজ দিয়ার, আমি আল্লাহ তোমার নসিহত করিয়ার, তুমি আমার শুকরিয়া আদায় করার বাদে, আমি আল্লাহর তারিফ আর প্রশংসা আদায় করার বাদে তুমি তোমার মা বাবার শুকরিয়া জমিন আদায় করিও।
আল্লাহ। কত সুন্দর নসিহত, কত সুন্দর ওয়াজ আল্লাহ করেন আমরা রে, আর আমরা রে আমার মা বাপে করতো লেগে আপনিও না করুক কোয়া, ও দেখবা আপনার ফুয়ার দিল ফুরির দিল আল্লাহর রহমত নাজিল হইব, মায়া নাজিল হইব। আপনার ফুয়ায় আপনার ইজ্জত নষ্ট করার জীবনে চেষ্টা করতো না, আপনার ফুরিয়ে আপনার খানদানের ইজ্জত নষ্ট করার জীবনে চেষ্টা করতো। আমরা কাছে এই মেসেজ নাই, আমরা একটাই মেসেজ, সকালবেলা উঠেন, গুড মর্নিং, জুতা পরেন, সুন্দর করে কাপড় লাগান, বেহায়ার মতো স্কুলে যান, ওখানে গিয়ে আপনার বয়ফ্রেন্ড নির্বাচন করেন, তারপর আপনার গুড আফটারনুনে ঘুরে আসেন। এটাই আমাদের মেসেজ। লেগে এই যে আমরা হরুতায় আমরা সালাম দিন না, দিননি সালাম দিননি, উঠিয়া কয় এই ড্যাডি গুড মর্নিং। অথচ শরীয়তে হর ঘুম থাকি উঠো বাপ, ফজরের নমাজও যাও, ঘুম থাকি সালাও ফুয়ারে বসাও, আসসালামু আলাইকুম, ঘুম থাকি উঠাইয়া বসাও, বাবা ফজর রক্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বিশ্বনবী বলেন, বাফে যখন ফুয়ারে সালাম দিলায় আর ফুয়া যখন ওয়া আলাইকুমুস সালাম কইলায়, মানে বাফে দোয়া করলায় আল্লাহ আমার ফুয়ারে শান্তি বর্ষিত করো, আমার ফুয়ার উপরে রহমত বর্ষিত করো, ফুয়ায় যখন জবাবটা দিব আমিন কইয়া ওয়া আলাইকুমুস সালাম, আল্লাহ আমার বাপর উপরেও শান্তি বর্ষিত করো, সুবহানাল্লাহ। ও মেসেজ আপনি দেন, আপনি good morning, good evening, good afternoon, good night, ই মেসেজ না, এটা তারার মেসেজ, তারা দেখুয়া। হ্যাঁ স্কুলও গেছে, স্কুলের রুলস যদি এরকম হয় স্কুলও দেব, স্কুলের রুলস যদি এরকম হয় তাহলে স্কুলও দেব, মগর বাড়িতে না, বাড়িতেই তো আসসালামু আলাইকুম, আব্বু আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম, এটাই বেটার মেসেজ। এলে ভাইয়া বেজার হইছ নি? বেজার হইতরা নি খাও? এর লাগে প্রতিজন মানুষের লোকমানোর থিওরি আমরা ফলো করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার আমার প্রত্যেকরে খোয়ার হুনার থেকে আমলের তৌফিক দান করুক। খোয়া আপনার ফুয়ারে মোবাইল হাতে তুলিয়া দেয়, ওবা তুমি ইনস্টাগ্রাম চালাও, ওবা তুমি অনলাইনে ক্লাস করো, হে অনলাইনে আধা ঘন্টা ক্লাস করে আর তিন লাইনে দেখবা উদ্যোগগুলোকে টাইপিং করে। এর লাগে আমরা হুরতার এই অবস্থা। আপনি আপনার ফুরিরে বান্ডা মোবাইল হাতে তুলিয়া দিলাইলা কলেজে যাইতো দিকার করিয়া, আপনার ফুরিয়ে মোবাইল লগে লইয়া কলেজে যাওয়া কিতা ফরদে আইননি মাথো না ভাই? খুব জি না, সরকারের নিয়ম বানাইছে, মাস্টারে কইয়া দিছে অনলাইন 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 ক্লাস করাইতো, মাস্টারে তো ক্লাস করে আধা ঘন্টা আর তিন লাইনের ক্লাস খার লগে করে। এর লাগি তো আখতা দেখা যায় আমার আফামনি হো চণ্ডীপুর চা বাগানো, আরেকবার দেখা যায় হাইলাকান্দি বাইপাসও, আরেকবার দেখা যায় বাগমারা ফুলের উপরে, আরেকবার দেখা যায় শিলচর আইএসবিটি বাইপাসও, হঠাৎ অনলাইন ক্লাস নিবাই মাথই না। আর নাই দেখায় হো শিলচর রংপুর হনো আরও কিতা রিসোর্ট এখান আছে, ওখানে আমার বই বাইয়ে আফামনিরে লইয়া গিয়া যে সুন্দর ক্লাস করে, ইটা মাতিয়া লাভ নাই। আর।
লাগি আমরা সবচাইতে মূল মা বাপ। আজ আমরা হরুতায় আমরা শ্রদ্ধা সম্মান করি না আমরার কারণে। আপনি হরুতারে পরিপূর্ণ দিনী শিক্ষা দিতে পারছেন না, লোকমানে হেকিমের মতো নসিহত করতে পারছেন না, লোকমানে হেকিমের মতো আওলাদরে মানুষ বানাইতে পারছেন না। এর লাগি ভয় আপনার সামনে আরেকগুলো হনো মাতে, আপনার সামনে বড় বড় করি মাতে। শরীয়তে খর বাপর সামনে ভুয়ায়, বাপর সামনে ভুয়ায় নরম গলাদি মাতিত। জেলা জেলা কিতাবের মধ্যে লেখরা একটা আওলাদ তার বাপর সামনে ওরকম উবাইত, জেলা ফাঁসির কাষ্টর আসামি, ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিরে নিয়া হাকিমর সামনে, ম্যাজিস্ট্রেটের সামনে পুলিশে যেভাবে খাড়া করে আর ফাঁসির আসামি যেভাবে খাড়া হয়, ওইভাবে একটা ছেলে আর মেয়ে তার মা বাবার সামনে গিয়া খাড়া হইত। কিন্তু আমার ফুয়া দেখা যায় আমার থেকে বুক ফুলাইয়া শুক্রবারে কোনো মাত যদি বাপে মাতইন, হে কবে ইটা আপনারা মাতি না, আপনারা বুঝতে নাই, আমি মাতিমু। টুন্ডার গরো টুন্ডা, তুই বুঝতে না, তোর বাপে তোর বাপে যদি বুঝে না তুই কিলা বুঝবে রে? এর মতলব তো তুই তোর বাপর কাছ থেকে আইসত না, তোর বাপ তোর মুখ থেকে আইস। ওলা নানি ভাই বেজার হইতরানি লাগি লোকমানোর মতো হরুতারে নসিহত হরই, নতা হরুতার হাত থেকে মোবাইল হরাই, ওতা হরুতার হাত থেকে মোবাইল সরাই, দেখবা হরুতা সুন্দর হইবা, ভবিষ্যৎ সুন্দর হইব। আজ আমরা হরুতা কিচ্ছু জানে নমাজও হটাই কয় যুবক মসজিদে নমাজ হয় না। আমি বাংলাদেশ ঘুরিলাম, সিলেটের প্রায় মসজিদে তো নমাজ পড়াইছি পড়িছি আমি, যতদিন রইছি এর ভিতরে যটা জুম্মাবার পাইছি নমাজ পড়াইছি অথবা পড়িছি, কিন্তু যতটা মসজিদ আমি নমাজও ঢুকলাম দেখলাম হান্ড্রেড ও সেভেন্টি পার্সেন্ট খালি ইয়ং যুবক হল, চৌদ্দটা কি লইয়া পঁচিশ ত্রিশ বত্রিশ পর্যন্ত আর বাকি মুরব্বী হল। কিন্তু আমার মসজিদের ফুয়াই নিগুণ দেখবাই জুম্মাবারে কোনো ঠেলাই দেখে কোনো মুড়া হইতে বাইরিয়া যদি আনি হারাইয়া দে তে হারাইছে আর না কেন রে ভাই? কোন কারণে আপনি আপনার আওলাদরে নামাজের কথা কইন না? কেনে আপনার ফুয়া মারবো নি আপনারে? আপনি মায় আপনার ফুরিরে নামাজের কথা কইন না, মোবাইলের কথা কইন, এতে বোঝা যায় আপনি আপনার ফুরিরে বিকাইবার লাগি তা কথা লাগে। প্রায় সংসারও দেখবা ফুরিয়ে যে গুল্লকে মাতো গুল্লকে মায়া মাত। আস্তাগফিরুল্লাহ। সমাজ এত নিকৃষ্ট হইছে, সমাজ এত বেহায়া হইছে, এত নির্লজ্জ হইছে। লাগে মাতিসলাম ন আপনারা ও ন এক বেয়া ফারে ও বাপ আর ফুরির বিয়া ফারে বেটা খাইল ফোন করি কয় আপনি আমার লিয়ে ওয়াজ করেন করে। আরে ভাই তোরে লই ওয়াজের কথা না, তুই সমাজরে কিতা সবক দে রে, তুই সমাজরে ও সবক ধরে, ও সবক সমাজরে দে দে ভবিষ্যতে তোমরাও বাপ হকলে ফুরিন লিয়ে নাটক বানাও। তুমি বইলে সমাজরে ও সবক দেরায় যে তুমিও তোমার জামাই লইয়া, তুমি বইনো তোমার জামাই লইয়া মেইন রোডও বারইয়া লেগতে হইয়া না, ওটা সবক ধরায়।